মানে সবার জন্য মানে এটা একটা সবচাইতে বড় কথা, একেবারে জিরো পয়েন্টে এইভাবে পুজো হয়, সবাই মিলে সহযোগিতা করেন বলেই এই পুজো বারবার প্রত্যেক বছর হচ্ছে। এই কৌশিকী অমাবস্যার দিন শ্রী শ্রী ছিন্নমস্তা মায়ের পুজো আমি প্রত্যেকবার আসবার চেষ্টা করি। আমি কলকাতা মানে অর্থাৎ দিনহাটার বাইরে যদি একান্তভাবে আটকা না পড়ি তাহলে আমি এই পুজোতে আসি এবং এসে আনন্দ লাভ করি। এবারও আমরা সে সপরিবারে এখানে এসেছি এবং হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গার থেকে আসছে। একটু কড়াকড়ি থাকে, কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে যাতে সবাই মিলে এই পুজোকে শান্তিপূর্ণভাবে করা যায় সেই দিকে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর পুজো কমিটির যারা আছেন তাদের তো আর কোনো বলার নেই, তারা সবভাবে মানুষের সাথে সহযোগিতা করেন। আমি সবার কাছে আবার আবেদন করব যে শান্তিপূর্ণভাবে রাত ভোর যে পুজো হবে সেই পুজো যাতে শান্তিপূর্ণ হয় সেইভাবে সহযোগিতা করার জন্য। এবং এটা তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও নিদর্শন। এখানে কিন্তু মানে যেমন হিন্দুরা এসে পুজো দিচ্ছেন, হিন্দুরা এসে মাতৃমূর্তি দর্শন করছেন, তেমনি অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, তারাও এসছেন, তারা পুজোর দর্শন, মাতৃমূর্তি দর্শন করছেন, পুজো দেখছেন, এখানে উপভোগ করছেন। অর্থাৎ সবাই মিলে এই পুজো মানে সফল করবার জন্য এগিয়ে আসেন। এটাই বাংলার আসল চেহারা, এই চেহারাটাই বাংলার মানুষ দেখতে চায়।
বললাম শ্মশান যেটা আছে এখানে, এই শ্মশানটা সংস্কারের একটা দাবি ওঠে বারবার, তো এটাকে যদি পরিবর্তন করা হয় এই বিষয়ে
এখানে আবার কিছু সমস্যাও আছে, মানে এখানে কাজ করা প্রয়োজনও আছে, কিন্তু আবার কিছু নিরাপত্তাজনিত কড়াকড়ি আছে এখানে ঢুকে কাজ করা। এবং একদিকে বিএসএফ এর ব্যাপার আছে, আবার পাশেই যারা বিজিবি তাদের ব্যাপারও আছে, তারাও নানাভাবে হয়তো এগুলো নিয়ে বাধা সৃষ্টি করেন অনেক সময়। তো সব মিলিয়ে যদি এই সব সমস্যা দূর করা যায়, ভবিষ্যতে আমরা ভাববো যে কি করে এটাকে আরো ভালো করে তোলা যায়।
মায়ের কাছে কি চাইলেন?
হ্যাঁ, মায়ের কাছে আর ব্যক্তিগতভাবে কি চাইবো, তোমার জন্যও চেয়েছি।
মায়ের কাছে কি চাইলেন?
সবাই ভালো থাকো।